হবে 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 শর্ট ফিল্ম শর্ট ফিল্ম হবে হবে বছরে বছরে ইন্টারন্যাশনাল কলকাতা শর্ট ফিল্ম ফেস্টিভ্যালে ছোট ছবি ভালো ছবি দেখা যাবে দেখা যাবে। আর আপনি থাকবেন তো? নিশ্চয়ই নিশ্চয়ই, আমি আছি আমি আছি আমি আছি। তবে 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 আমাদের অ্যাঙ্কার আর জে রয়দা ডেকে নেব, তোমাকে দরকার তোমাকে দরকার। আর জে রয়দা চলে এসো চলে এসো চলে এসো চলে এসো চলে এসো।
ভিডিও যেহেতু শুট করা হচ্ছে, এতজন বিশিষ্ট ব্যক্তিত্ব মঞ্চে রয়েছেন, এটা আমাদের কাছে থাক, আমরা ভবিষ্যতে দেখাতে পারবো যে কে কে।
দর্শক হয়ে এসেছি। আমার খুব ভালো বন্ধু মোহন, অনেক বছরের বন্ধু, আমরা একসঙ্গে অভিনয় করেছি। আর আজকে যা দেখলাম, এত সুন্দর অভিনয়, এত ডিটেলে, এত মুভিং অভিনয় আমি ওনার দেখিনি। খুব সুন্দর অভিনয় করেছে। আমাদের গ্রুপ যে ছোট ছোট ছবির ফেস্টিভ্যাল করেছে, যেন খুব বড় হয়, অনেক লোক যেন এখানেই ছবি পাঠাতে পারে নানান দেশ থেকে, আমাদের নিজেদের স্টেট থেকে। আজকে সব্যসাচী নেই, আমার ডিরেক্টর নেই, আমার প্রডিউসার নেই, স্ক্রিপ্ট রাইটার নেই। ওরা বম্বে থেকে এসে কলকাতায় কাজ করে গেছে। নর্মালি আমরা যাই কাশ্মীর কি বম্বে, অন্য জায়গায়, কিন্তু ওরা এখানে এসে তিন দিনে একটা ছোট্ট ছবি শেষ করেছিল। ওরা যদি পাশে থাকতো, আমি ছবিটার বিষয়ে কিছু বলতাম। তো আমায় ক্ষমা করে দেবেন, ওনারা ডেকেছেন আমাকে আজকে, এটাই আমার জন্য সব।
I think it's absolutely incredible, uh, especially the Short Film Festival. Um, it's giving directors, and not only directors, actors, everybody, the whole crew, it's giving them an opportunity to present their work in the best possible way. And the films that we've had this year have been outstanding. So I absolutely love this organization, and I'm very honored to be invited here today. And um, yeah, hopefully I can catch some of the films. I've been told one is screening now. It's particularly very good. So uh, yeah, I'm very excited.
Of this I K S F F, there is a tagline in Bengali, it's called Choto Chobir Boro Utsab. That means uh, a festival of so- short films.
Ha ha ha.
How much do you adore short films?
Of course. I'll be very honest with you. Uh, I have studied acting. I have studied, um, I have two master's degrees. I have a bachelor's degree. I studied for seven years. There are some stories that cannot be told in a feature film. There are some stories that need to be told in a short film for their impact, for the alienation on the audience. It's mandatory. And these films don't get the releases and the publicity that they deserve.
This is why we have this. No, this is why we have KIFF. It's
Can we ever watch you in a short film?
Yes, very soon.
Is there something coming up?
Yes, it's very, very soon.
Can you say the name?
No, আমি চুপ। <laughs> But no, yes, I um, I think short films are amazing, and um, I have both. I have one Bengali short film, and I also have an English short film. Um, but it's doing the rounds in the festivals at the minute in, in the U K. But no, I, I'd love the Indian audience to see this.
এটা চতুর্থ বছর International Kolkata Short Film Festival এবং এটার স্পেশাল অ্যাডভাইসারি কমিটিতে থাকতে পারার জন্য আমি সত্যি নিজেকে গর্বিত বোধ করছি। শাশ্বতী, অঙ্কিত এবং সৌরভ অক্লান্ত পরিশ্রমে এই চার বছরে এই ফিল্ম ফেস্টিভ্যালটা আজ এবারে তিন দিন ব্যাপী একটা ফেস্টিভ্যাল করতে পেরেছে। আজকে আমি সত্যি মুগ্ধ হয়ে দেখলাম ডক্টর মোহন আগাশের অভিনীত ছবি My Father's Afraid of Water, অসাধারণ অভিনয়। মুনমুন সেনের এবং বেনুদা সব্যসাচী চক্রবর্তীর ক্যাবেজ ছবিটিও দেখলাম। আর ম্যাক্সিমাম প্রাইজ আজকে যারা জিতে গেলেন, টু ফিফটি ওয়ানের পরিচালক বোধায়ন মুখার্জি আমার ক্লাসমেট, তার ছবিটিও দেখলাম। অনির্বাণ ভট্টাচার্যের ছবি দেখলাম এবং অনির্বাণ সংলাপ প্রাসঙ্গিক ছবি এতদিন করে এসে প্রচুর অ্যাওয়ার্ডস এবং প্রচুর তার অভিনয় শৈলী দেখিয়েছে, কিন্তু এখানে কমপ্লিট পিপিই কিট পরে তার মুখও দেখা যাচ্ছে না এবং মাস্ক পরে একটা অভিনয় যে অসাধারণ দক্ষতা দেখালো, সত্যি অভিভূত হয়ে দেখার মতন। আশা করছি আরও দর্শক এখানে আসবে। কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে যেরকম কাতারে কাতারে মানুষ আসে, আশা করছি সেরকম দর্শকরা শর্ট ফিল্মের জন্যও ভবিষ্যতে আসবে এবং আগামী বছর এটা আরও বড় করে আমাদের করার একটা পরিকল্পনা এবং থাকলো এটা আমাদের কাছে। Thank you.
ছোট ছবির বড় উৎসব, আহ, আন্তর্জাতিক এই ফিল্ম ফেস্টিভ্যাল সম্পর্কে আপনি কি বলবেন?
আজ যা ছোট আছে কাল তা ছোট থাকবে না, ওটা নামেই ছোট। ওটা সময়ের ক্ষেত্রে ছোট, আয়তনে ছোট, আর কোনো কিছু তো ছোট নয়। তার একটা গল্প বলতে গেলে, উপন্যাস প্রকাশ করতে গেলে যখন দুশো পাতার ব্যবহার করা হয়, অনেক সুযোগ বেশি। আর ছোট গল্পে যেমন এক পাতায় গল্পটা বলতে হবে, সেটা মারাত্মক ব্যাপার। যেমন বনফুলের ছোট গল্প যারা পড়েছেন তারা জানেন যে কী তার অভিঘাত। তো এই ছোট সিনেমাগুলো আমার তো মনে হয় সেই রকমই, তারা ছোট্ট ছোট্ট টাচে, শিল্পীর টাচে তারা যে এই যে একটু আগে যে সিনেমাটা দেখলাম সেটাও ঠিক তাই। এবং মানুষ এটাতে যখন অভ্যস্ত হয়ে যাবেন তখন মানুষ এগুলোই দেখতে চাইবেন, কারণ মানুষের এখন অত সময় নেই অত দীর্ঘক্ষণ ধরে একটা ছবি দেখে।
খুবই ভালো লাগছে এখানে এসে। Fourth International Kolkata Short Film Festival, ছোট ছবির উৎসব, এটা একটা শর্ট ফিল্ম ফেস্টিভ্যাল। প্রচণ্ডই ভালো লাগার কারণ আমার জন্য, কারণ আমি নিজের ক্যারিয়ার শুরু করেছি শর্ট ফিল্ম দিয়ে।
বেশ কয়েকটা শর্ট ফিল্ম বানানোর পর তারপর বড় ছবি বানানোর সাহস পেয়েছি। শর্ট ফিল্ম যদি না বানাতে পারতাম তাহলে হয়তো এখন এসে বড় ছবি বানাতে পারতাম না। আমি নিজেও একটা শর্ট ফিল্ম ফেস্টিভ্যাল করতাম, আমি ট্রিনা রানাদা সবাই মিলে সিনেমেলা বলে। তো শর্ট ফিল্ম বরাবরই খুব ইন্সপায়ার করে নতুনদের, যারা আমরা নতুন কাজ শুরু করি, শর্ট ফিল্ম আমরা করে একটা বেসিক কনফিডেন্স লেভেল আমাদের গেইন হয়, যেখান থেকে আমরা বড় ছবি বানাতে আসি। তো সেই জন্য এই ধরনের উৎসবকে, এই ধরনের শর্ট ফিল্ম ফেস্টিভ্যালকে আমার প্রচণ্ড আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা, কারণ ওরাই হয়তো ভবিষ্যতে নতুন নতুন অনেক ডিরেক্টরকে তুলে আনছে এই শর্ট ফিল্ম ফেস্টিভ্যালের মাধ্যমে, যারা ভবিষ্যতে গিয়ে অনেক ভালো ভালো কাজ করে।
সামনেই তো তোমার ছবি আসছে আদকদা, কি বলবে বছরের শুরুতে?
হ্যাঁ, খুবই টেনশনে আছি, এক্সাইটেডও, অনেক কাজের চাপ চলছে বেশি। তিলোত্তমা আসছে মার্চে, আর সেই জন্য বেশ চাপ চলছে, প্রমোশনও হালকা করে শুরু হয়ে গেছে, ফেব্রুয়ারি মাসে গিয়ে আরও বেশি করে হবে। তো দেখি, দেখা যাক, অডিয়েন্স পাশে থাকলে, তোমরা পাশে থাকলে নিশ্চয়ই মানুষের কাছে।
হয়ে গেলাম তো। এখন ছোটবেলায় তো শুধু একটু গল্প দেখবো, ছবি দেখবো, এইটুকুই বুঝতাম। কিন্তু এখন যেহেতু অভিনয় জগতের সঙ্গে নিজে যুক্ত, বুঝতে পারি তো যে কি কঠিন পরিশ্রম এবং কতগুলো মানুষের কত অধ্যবসায় এই কাজটার পিছনে থাকে। ফলে আমরা যারা ইন্ডাস্ট্রির ভেতরকার লোক, আমাদের একটা অন্যরকম অনুভূতি থাকে। আর তাই বড়দের মন নিয়েই ছোট ছবি দেখতে এসেছি, কারণ ছোট ছবি তো ছোট নয়, ছোট ছবি বিরাট বড় ব্যাপার। আমি একটু আগেও সেটাই বলছিলাম, বড় ছবিতে তো তবু সুযোগ থাকে, খানিকটা সময় থাকে ভালো করে কথাটা বলার। ছোট ছবিতে খুব অল্প সময় অনেকটা কথা বলতে হয়, ফলে সেটা খুব কঠিন কাজ। আর সেটা হচ্ছে মানে ভালো লাগার দিক। আর এটা তো বটেই যে ছোট ছবি, এখন ওই যে বললাম আমরা এত ব্যস্ত, বড় ছবি হয়তো সবসময় দেখার সুযোগ পাই না, কিন্তু এই ছোট ছবি চশমা থেকে খুব এই এক্ষুনি বসে যেমন একটা দেখলাম, ভীষণ ভালো লাগলো। ছোট ছবি হতে থাক, শর্ট ফিল্ম হতে থাক, আমাদেরও ভালো, আমরাও প্রচুর প্রচুর কাজ করি, আর দর্শকদেরও ভালো লাগবে। অনেক মানে অনেক অনেক প্রতিভার তারা সন্ধান পাবে।
एफ ने जो इनिशिएटिव लिया है और उसका टैगलाइन भी दिया है कि शॉर्ट फिल्म का इतना बड़ा एक फेस्टिवल, आपको इसके बारे में क्या बोलना है?
किसके बारे में?
इसका जो इनिशिएटिव है I K S double F का, शॉर्ट फिल्म का एक इतना बड़ा festival.
It's a good short film festival. It's a good initiative, and not only you are taking. There are so many short film festivals happening, right? Even in Calcutta, in Pune, I recently attended Smita Patil Short Film Festival. बहुत सारे होते हैं, and it's a good. The problem is they are not getting good exposure.
এই ইয়ে ঢুকে যাচ্ছে, কে mobile?
जैसे फिल्म फेस्टिवल में दिखाते हैं, there are very few platforms which are available. The only platform which shows free short films is YouTube. तो अच्छी फिल्में देखनी नहीं मिलती क्योंकि पता नहीं कौन से प्लेटफॉर्म।
একটা ফেস্টিভ্যাল চালানো তো মুখের কথা নয়।
ভবিষ্যৎ তো শর্ট একটা ফেস্টিভ্যাল চালানো তো মুখের কথা না, স্পেশালি শর্ট ফিল্ম নিয়ে একটা ফুল ফ্লেজেড ফেস্টিভ্যাল খুবই ডিফিকাল্ট।
আস্তে আস্তে।
কিন্তু এরকম একটা ডিফিকাল্ট কাজ সাকসেসফুলি করতে পারা, সেটাই আমার মনে হয় বিরাট বড় ক্রেডিট। I am loving it.
তো এখানে এসে মনটা কি আরেকবার ছোটবেলার দিকে পদার্পণ, এখানে এসে আরেকবার কি মনটা ছোটবেলার মতো হয়ে গেল?
Sorry, আমার মন সবসময় ছোটবেলাতেই থাকে। আমি আমি মানুষটাই এরকম, আমার বড় হতে একদম ইচ্ছে করে না। পরিবেশ পরিস্থিতির চাপে আমি বড় হয়ে গেছি, কি করা যাবে। কিন্তু ফিল্মের ব্যাপারে আমি শিশুই থাকতে চাই। আমার মনে হয় যে ধরনের ছবি হোক না কেন, যে কোনো লেন্থের ছবি নাই ছবি হোক না কেন, আমি সারা জীবন স্টুডেন্ট হয়ে থাকতে চাই, একদম শিশু মন নিয়ে দেখতে চাই, সেখানে যেন কোনো কমপ্লিকেশন না থাকে।
আন্তর্জাতিক ছোট ছবির বড় উৎসবে পুরস্কৃত হয়ে কেমন লাগছে?
আ খুবই ভালো লাগছে। হ্যাঁ, স্বাভাবিক। এবং সবথেকে বড় কথা যে আমরা আ যে কাজটা করেছি, আমরা একটা একটা গভীর বিশ্বাস থেকে কাজটা করেছি এবং সেইটা তো দিনের শেষে খুব কমার্শিয়ালি ভায়াবল থাকে না একটা ইন্ডিপেন্ডেন্ট প্রজেক্ট, সেইটাকে যে এরম গুরুত্বের সাথে দেখা এবং সেটাকে একটা অ্যাওয়ার্ড দিয়ে এনকারেজ করা এবং এত লোককে দেখিয়ে দেওয়ার সুযোগ করে দেওয়া, সেটা খুবই ইম্পর্টেন্ট। সেটা আমার মনে হয় যেরকম আমাদের ভালো তো লাগছে এবং আম- আহ, একটা বৃহত্তর ক্ষেত্রে একটা ভালো শিল্প, ভালো ভাবনার জন্য খুব গুরুত্বপূর্ণ।
এ- এই পুরস্কার তোমাকে আগামী দিনে কিভাবে অনুপ্রাণিত করবে?
নিশ্চয়ই, আমি অনুপ্রাণিত, যে কোনো অ্যাওয়ার্ডই খুব অনুপ্রাণিত করে। আরও বড় কথা, আমার ছবি এত লোকরা দেখছে, সেটাও খুবই গুরুত্বপূর্ণ। নতুন ছবি বানানোর পরিকল্পনা চলছিলই, সেটা হয়তো আমরা এপ্রিল থেকে শুরু করবোই। সেখান থেকে দাঁড়িয়ে যখন এরকম আর একটা অ্যাওয়ার্ড আসে তখন সত্যিই খুব ভালো লাগে এবং কাজ করতে নতুন স্পৃহা বোধ হয়।
যা শর্ট ফিল্ম তৈরির জন্য সীমাবদ্ধতা কি কি আর সুবিধা কি কি? মানে
সুবিধা হচ্ছে, সবথেকে বড় সুবিধা হচ্ছে যে এটার কোনো সেন্সারশিপ নেই। এটা আমায় পলিটিক্যালি ইনকারেক্ট কথা আমি বলতে পারি, আমাকে কাউকে প্লিজ করে কাজ করতে হবে না এবং যে ফর্ম এবং কন্টেন্ট নিয়ে যেই বক্তব্য রাখার, আমার চারপাশে জুড়ে রাজনীতি, এই এই খাওয়া খাওয়ি, এই দাঙ্গা, কাউকেই আমাকে গুরুত্ব না দিয়ে একটা ইন্ডিপেন্ডেন্টলি কাজ করা যায়, সেই জন্যই বোধহয় ইন্ডিপেন্ডেন্ট প্রজেক্ট বলা হয় এগুলোকে। আর সব থেকে অসুবিধা হচ্ছে পুরো পৃথিবী জুড়ে সবারই সব থেকে অসুবিধা হচ্ছে ফান্ডিং, আর টাকা থাকে না। এইখান থেকে খুব গুরুত্বপূর্ণ আমার কাছে আমার যিনি, আমার যে প্রডিউসার, আমার আমার জেভিয়ার্সের বন্ধু রনক শীল, ও মানে সে আমাদের পাশে যেভাবে থেকেছে এবং ফিল্মটা যেভাবে প্রডিউস করেছে, মানে উইদাউট মিঙ্গলিং, মানে একেবারে ক্রিয়েটিভ পার্টে মিঙ্গল না করে আমাদের পাশে থেকে যখন যেরম প্রয়োজন হয়েছে পাশে থেকেছে, সেটা সেটা I am very lucky to have a producer like.
কিন্তু এই যে ব্যক্তিগত উদ্যোগে মানে প্রডিউস, এটা দিয়ে কি মা- মানে বেশি দূর এগোনো যাবে? মানে তোমরা কি ভাবছো এটা নিয়ে আগামী দিনে ভবিষ্যৎ?
হ্যাঁ, এইটা তো একটা সমস্যার জায়গা যে এই দিনের শেষে every art needs to be sold, বেচতে হবে। মানে দিনের শেষে যদি টাকা জেনারেট না হয় সেখান থেকে, সেটা তো একটা বড় ক্রাইসিস। এবং এটা শুধু এটা যে কোনো জায়গায় যখন ইন্ডিপেন্ডেন্ট কাজ হচ্ছে, সেটা আমি যেরকমভাবে আমি থিয়েটারের সাথে জড়িত, সেটাও এই এই একই জায়গার থেকে সমস্যার বিষয়। তো আমাদের মনে হয় নতুন প্ল্যাটফর্মস আরও আসা উচিত, যেগুলো এরম ইন্ডিপেন্ডেন্ট অনেক আছে এবং আরও হয়তো আসা উচিত, যেগুলো নতুন ইন্ডিপেন্ডেন্ট কাজ, নতুন ধরনের কাজকে প্রমোট করবে এবং আরও জায়গা করে দেবে, মোস্ট ইম্পর্টেন্টলি কমার্শিয়ালি ভায়াবল করে দেবে।
Thank you. আন্তর্জাতিক আহ, ছোট ছবির বড় উৎসবে পুরস্কার পেয়ে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, because এটা খুবই একটা স্পেশাল অ্যাওয়ার্ড, যেহেতু ক্লিক দিয়েছে অ্যাওয়ার্ডটা, so it's very very special for me. আমার মনে হয় বোধহয় আমার পরিচালক এক কথা বলবে, because other award is good, but যেহেতু এটা একটা স্পেশাল ওটিটির special recognition, so it's very very special. আমি এই অ্যাওয়ার্ডটা সম্পূর্ণভাবে ডেডিকেট করব আমার আমার পুরো উচিত তাহলে টিমকে, of course my director and of course my co actor.
আপনি কি বলবেন?
আহ, আহ, যখনই কোনো পুরস্কার আসে, যদিও আমার এই ছবিটি পুরস্কার পেয়েছে আমার অভিনেতা, কিন্তু অভিনেতার পাওয়া মানেই গোটা ছবির এই পুরস্কার পাওয়া। তো যখন আমার ছবি আহ, পুরস্কৃত হচ্ছে এবং সেটি আইকেএস ডাবল এফ এর এত বড় ব্যানারে হচ্ছে এবং ক্লিকের ব্যানারে হচ্ছে, মানে ক্লিকের তরফ থেকে আমাদের এই ছ- ছবিটি পুরস্কৃত হচ্ছে, তখন তো একটা বিশাল পাওনা থাকেই আমার কাছে। তো thank you ক্লিককে, thank you IKS double এফকে এরকম একটা আহ, মঞ্চে আমাদেরকে পুরস্কৃত করার জন্য, দেবাশিসকে পুরস্কৃত করার জন্য অনেক ধন্যবাদ।
এই পুরস্কার আগামী দিনে কিভাবে অনুপ্রাণিত করবে তোমাকে?
Exactly exactly it's a very good question. মানে আমি এটারই হয়তো অ্যান্সার দিতে চাইছিলাম, সেটা হচ্ছে যে এই যে শর্ট ফিল্ম, শর্ট ফিল্মের কথাটাই যখন ওঠে, many of the producer, many of the financiers say that there is no profit in it. মানে এটা কোথায় চলবে, এটা কোথায় আদৌ এটা কোনো ওটিটি রিলিজ পাবে কিনা, আদৌ এখানে কোনো ফিনান্সার আসবে কিনা, আদৌ কিছু হবে কিনা। সো লাইক এই যে ক্লিক যে ইনিশিয়েটিভটা নিয়েছে for promoting the short films, not only the film actor but also the each and every part of the film, like cinematography, editor, director, everyone. আমার আমার পরেও আরও অনেকে পুরস্কৃত হয়েছেন ক্লিক থেকে। তো আমার মনে হয় বোধ হয় আমি একবার অতনু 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 স্যারের মুখে শুনেছিলাম যে তেলেগু, তামিলনাড়ু, চেন্নাই, ব্যাঙ্গালোর এখানে নাকি হলে শর্ট ফিল্ম রিলিজ করা হয়। এক্স্যাক্টলি সত্যি হলে শর্ট ফিল্ম রিলিজ করা হয় এবং এবং সেখানে মানুষজন আসে টিকিট কেটে দেখতে। তো এই যে একটা ওটিটি প্ল্যাটফর্ম ক্লিক এই ইনিশিয়েটিভটা নিল একটা শর্ট ফিল্মকে রাইজ করার জন্য, তো আমার মনে হয় বোধহয় আমরাও হয়তো সেই জায়গাটা থেকে খুব বেশি দূরে নয় যেখানে আমাদের প্রেক্ষাগৃহ একদিন স্বল্প দৈর্ঘ্যের ছবি খুব বড় করে লঞ্চ করবে, রিলিজ করবে এবং দর্শক হলে এসে টিকিট কেটে দেখবেন। So thanks Click for taking this initiative, thanks a lot. হ্যাঁ।
মেন স্ট্রিম যে ফিল্ম আর শর্ট ফিল্ম, এই দুটো তৈরিতে সুবিধা আর অসুবিধা কি কি তোমার বলে মনে হয়?
মেন স্ট্রিম ছবিতে সুবিধা হচ্ছে প্রডিউসার আছে, শর্ট ফিল্মের প্রডিউসার সত্যিই পাওয়া যায় না, সত্যিই পাওয়া যায় না। কিন্তু মেন স্ট্রিম ছবিতে প্রডিউসারের চাপ থাকে, ব্যবসায়িক চাপ থাকে, তার জন্য অনেক সময় স্ক্রিপ্টে অনেক পরিবর্তন আনতে হয়, স্ক্রিপ্টে অনেক কিছু প্রবেশ করাতে হয় যেটি হয়তো ডিরেক্টরের একদমই পছন্দ নয়, হয়তো বা কোনো গয়নার বিজ্ঞাপনও করে দিতে হয় সিনেমার ভেতরে। কিন্তু শর্ট ফিল্মে প্রডিউসার নেই, এই একটা প্রচণ্ড লড়াই আছে। কিন্তু এই লড়াইটা করে যদি আমরা সামান্য টাকা কড়ি জোগাড় করে নিতে পারি, তাহলে যেটা হবে সেটা হচ্ছে পরবর্তী ক্ষেত্রে যখন ছবিটা বানাবো তখন প্রডিউসারের কোনো চাপ থাকবে না, আমি নিজের মতন স্বাধীনভাবে বানাতে পারবো। এবং যেহেতু মেন স্ট্রিম ছবি হলে রিলিজ করে, তো তার একটা সেন্সারের প্রয়োজন পড়ে। আমার ছবি বা আমাদের ছবি যদি ইউটিউবেই আমরা মুক্তি করি, তাহলে আমার সেন্সারের কোনো প্রয়োজন পড়ছে না। ইনফ্যাক্ট কোনো ওটিটিতে করলেও সেন্সারের প্রয়োজন পড়ছে না। তো এই সুবিধা অসুবিধাগুলো রয়েছে। তবে হ্যাঁ, টাকা জীবনে তো ফ্যাক্টর, ফলে প্রডিউসার না এলে সত্যি শর্ট ফিল্ম এবং বাংলা শর্ট ফিল্মের ভবিষ্যৎ নিয়ে একটু চিন্তার বিষয় রয়েছে। আজকে দু হাজার চব্বিশে দাঁড়িয়ে আমার এটাই মনে হচ্ছে।
Thank you. ছোটো ছবির বড় উৎসব আয়োজন করতে গিয়ে কি কি সমস্যার সম্মুখীন হলেন আর কি কি ভালো লাগলো আর কি?
দেখুন, প্রথম থেকে যখন আমরা আয়োজনটা করেছি তখন ভাবিনি ভালোবাসাটা এতটা পাবো, সেটা হচ্ছে প্রথম জিনিস। কিন্তু কষ্ট করেছি আমরা, ফিল্মের পাশে থাকতে চেয়েছি, এখনও কষ্ট করে যাচ্ছি। এই যে সাড়ে তিন বছর চার বছর ধরে আমরা একটা করছি, এখানে স্পন্সর পাওয়া এবং এটার যে হিউজ একটা কস্টিং, সেখানে আমাদের দাঁড়িয়ে স্পন্সর পাওয়া খুবই কঠিন। কিছু স্পন্সর যেমন বোরোলিন, বেটারমাইন, আজমির, এরা এগিয়ে এসেছে বিভিন্ন ফিল্ড থেকে হলেও, তাদের সহযোগিতায় আজকে আমরা একদিনের অনুষ্ঠানটাকে তিন দিন করতে পেরেছি। কিন্তু এখনও যে সিনেমাগুলো আমাদের আসে, সেই সিনেমা যদি সম্পূর্ণভাবে স্ক্রিনিং করে দেখাতে হয় বা করতে হয়, এই পর্যাপ্ত এই তিন দিনেও আমাদের পর্যাপ্ত নয়। এবং সেই জন্যে আমাদের আমাদের এখান থেকে রোটারি সদন থেকেও আমাদের হেল্প করেছে। এই কিন্তু রোটারি সদনে এই মানে টোটাল যে অডিটোরিয়ামের যে রেন্ট, সেই রেন্ট থেকেও আমাদের এবছরও ঠিকঠাক তোলা যায়নি। এবছরও আমরা নিজেদের থেকেই এটাকে, এই উৎসবটাকে করে চলেছি। জানি না পরের বছর হয়তো আরও কিছু স্পন্সর পাবো বা পার্টনার পাবো, যাদের এতে আমরা আরও ভালোভাবে।
এই শর্ট ফিল্ম মেন স্ট্রিম যে সিনেমা, সেই সিনেমাকে কতটা উপকৃত করবে বলে আপনার মনে হয়?
দেখুন, নিউ কামার যারা হয়, যেমন নিউ প্রথম যারা ডিরেক্টর যারা আসে, স্বপ্ন দেখে যে ফিল্ম বানাবো, তাদের প্রথম ইচ্ছেটাই থাকে একটা শর্ট ফিল্ম বানাই, একটা একটা দেখি যে সেখান থেকে আমরা কতটা যেতে পারি। শর্ট ফিল্ম হচ্ছে তার প্রধান হচ্ছে ভিত, তারপর সে ফিচার ফিল্মের দিকে যায়। এখানে বহু পরিচালক আছে যারা আমাদের, যেমন বৌদানদা, বৌদানদার শর্ট ফিল্ম যেমন করেন, বৌদানদার অনির্বাণ ভট্টাচার্য যেমন অভিনয় করছেন ফিচার ফিল্মে, সেরকম শর্ট ফিল্মও করছে। শর্ট ফিল্ম আগামী দিনের ভবিষ্যৎ, এটা আমাদের মানতেই হবে। কারণ কারণ টি টোয়েন্টির মতন, কারণ মানুষের হাতে এখন সময় নেই। টি টোয়েন্টিকে আমরা যেমন নিয়েছি, সেরকম শর্ট ফিল্মকেও মেনে নিই।
খুবই প্রাউড ফিল করছি because I feel part of this family of I K S F F, কারণ আহ, দু বছর ধরে এই ফেস্টিভ্যালে আমার দুটো ছবি, The Green Window and Soch, directed by Indira Mukherjee ছিল অ্যান্ড অ্যাওয়ার্ডও পেয়েছে। এবার অ্যাজ এ জুরি আমি এইবার জড়িত হয়েছি and I feel very honoured and I was very lucky to see such beautiful films and তার মধ্যে সিলেকশন করা good actor and Bengali best film, যেটা আমার রেসপন্সিবল ছিল, সো বেস্ট অ্যাক্টর এটা তো it was very challenging, but thanks for my experience of film career যে আমি একটা I think যে ডিজার্ভ করে তাকে আমরা ডিসাইড করতে পেরেছি and all jury members veto in the same actor and same film, so we are happy and I am seeing the progress in this festival. You know এটা কলকাতা শর্ট ফিল্ম ফেস্টিভ্যাল যেভাবে প্রোগ্রেস করছে, সৌরভ অ্যান্ড শাশ্বতী মিলে যেভাবে কাজটাকে আগিয়ে নিয়ে যাচ্ছে, এই ছবিটার অনেক স্ট্যান্ডার্ড বেড়েছে। এবার স্পেশালি মোহন আগাশে এখানে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড পেতে এসেছেন, সেটা it's big honour for for us actually. আর একটা অসাধারণ ছবি আমরা ওনার দেখলাম, The Father My Father Is Afraid of Water. Alzheimer patient একটা উপর উনি রোল করেছেন, ভাবতে পারবেন না কী ধরনের কাজ উনি করেছেন। So this is what only short film can allow you to perform and create and show to the audience, because short time একটা ইম্পর্টেন্ট সাবজেক্ট বলা ইজি, লং টাইম এসে সাবজেক্টটা আনতে গেলে অনেক কিছু প্যারিফেরি এসে যায়, কমার্শিয়াল অ্যাসপেক্টস এসে যায়, অনেক কিছু আসে, but the way things are happening, I think it's a great future for short films. Um, kudos to short film industry and I really support that. Please support wherever the festivals are happening, short film.